সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচনে ভোট দিয়ে ভারতে প্রবেশ করে ফের লোকসভা ভোটে ভোট দেবেন এক বাংলাদেশি। কিন্তু সমস্ত রহস্য ফাঁস করে দিলেন স্ত্রী। এদিন অর্থাৎ বৃহস্পতিবার বাংলাদেশের স্বামীকে গ্রেফতার করে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ রেখে রায়গঞ্জ জেলা আদালতে হাজির করে পুলিশ। তদন্ত শুরু করেছে রায়গঞ্জ মহিলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম বিশ্বজিৎ কুমার ধর, বাড়ি রায়গঞ্জ থানার কমলাবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের মেরুয়াল গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল স্বামীর পরকীয়ার প্রতিবাদ করায় স্ত্রীকে গলায় রশি দিয়ে পেঁচিয়ে খুন করার চেষ্টা করে স্বামী। এই ঘটনায় সম্প্রতি রায়গঞ্জ মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেফতার করে দুদিন জেলে থাকার পর শর্ত সাপেক্ষে জামিন পান। এরপর বাড়িতে এসে স্ত্রীকে অপহরণ করে অন্যত্র গুম করে দেন। এই ঘটনায় এদিন বিশ্বজিৎ ধরকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতের একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ তদন্তে নেমে জানতে পারে তার বাড়ি বাংলাদেশের দিনাজপুর জেলায়। তার পাসপোর্ট নম্বর BN0318976। বাংলাদেশে তার জন্ম 26শে মে 1978 সালে। আবার ভারতবর্ষের যে পরিচয়পত্র রয়েছে তাতে তার জন্ম পরিচয় রয়েছে 9/4/1981 সাল। হেমতাবাদ গ্রামীণ হাসপাতাল থেকে তোলা তার 8 পাস সার্টিফিকেট যে স্কুল থেকে তোলা হয়েছে তার কোনো অস্তিত্বই নেই। স্কুলের নাম মেরুয়াল এসসি হাই স্কুল। তার কাছে ভারতীয় পরিচয়পত্র, আধার card, voter card, PAN card, bank account সহ সমস্ত কিছুই রয়েছে। রয়েছে ভারতীয় পাসপোর্টও। ওইসব তদন্তে পুলিশের চক্ষু চড়ক গাছ। ঘটনা সূত্রপাত অভিযুক্ত শিবানী বণিক রায় নামে এক গৃহবধূর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ে। সম্প্রতি হাতে নাতে ধরে ফেলায় যাবতীয় গণ্ডগোলের সূত্রপাত। সম্প্রতি স্ত্রী সীমা ধরকে গলায় রশি পেঁচিয়ে খুন করার চেষ্টা করে। এরপর রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশের তদন্তে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। অভিযুক্ত বিশ্বজিৎ ধরের বক্তব্য, আমি সীমা ধরের মা শুক্লা ও উত্তমকে খুন করব জেল থেকে ছাড়া পেলে। এমনই হুমকি দেন এদিন কোর্ট ক্যাম্পাসে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।